আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে দেখাবো কাগজের ক্লে কিভাবে তৈরি করতে হয়। আগের ভিডিওতে তো দেখেছ আমার আমি কিছু ফুলের টব শেয়ার করেছিলাম, আর আজকে দেখাবো সেই ফুলের টব তৈরি করার আগে কাগজগুলো কিভাবে রেডি করে নিতে হয়। আমি এই কাগজগুলো আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত এগুলা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি ছোট ছোট টুকরো করে। আর এগুলো মিহি করার জন্য উস্কো খুস্কো জায়গায় সবচেয়ে বেশি ভালো, তাহলে কাগজটা খুব সুন্দর মিহি হয়। সেজন্য আমি আমার পাটা, যেই শিলপাটা আছে শিলপাটাটা উল্টা পিঠ নিয়ে নিয়েছি। উল্টা পিঠে রেখে কাগজগুলো প্রথমে দিয়ে হালকা হালকা করে এগুলা ডলে একদম মিহি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কেমন মিহি হয়ে যাচ্ছে। অল্প অল্প করে আমি সবগুলো কাগজ মিহি করব। যদি কারো বাসায় ছাদ থাকে তাহলে তোমরা ছাদেই মিহি করে নিতে পারবা, যেহেতু আমার বাসায় ছাদ নেই সেজন্য আমি আমার শিল্পাটা ইউজ করেছি। আর এই যে ওরা হচ্ছে আমার দর্শক, ওরা ভাবতেছে আমি মনে হয় ওদের জন্য খাবার রেডি করতেছি, তাই ওরা বারবার দেখতেছে। আর আমি যেহেতু এক হাতে মোবাইলটা নিয়েছি আরেক হাতে ডলতেছি, তাই ভিডিওটা করতে আমার অনেক সমস্যা হচ্ছে, ভিডিওটা বারবার ঝাপসা হয়ে যাচ্ছে, সেজন্য দুঃখিত। এই যে আমি ডলে নিচ্ছি। একটা টিপস হচ্ছে, তোমরা কেউ একদম পানি ঝরিয়ে এগুলা ডলতে যাবে না, তাহলে কিন্তু বেশি একটা মিহি হবে না। এজন্য তোমরা হালকা হালকা পানি দিয়ে ডলবে, কারণ পরবর্তী সময়ে এই পানিগুলো কাপড় দিয়ে আমি চিপে পানি ঝরিয়ে নিব, পরবর্তী সময়ে তোমরা দেখতে পাবে। এই যে আমি এইভাবে করতে করতে সবগুলো কাগজ একদম মিহি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কিভাবে ডলতেছি। দুই হাত দিয়ে ডললে অনেক তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু আমার এক হাতে মোবাইল সেজন্য আমি এক হাত দিয়েই কষ্ট করে ডলতেছি। আর পরবর্তীতে আমি মোবাইলটা রেখে অফলাইনে সবগুলো মিহি করে নিয়েছি। এই যে মিহি করা প্রায় শেষ, সম্পূর্ণ মিহি করা শেষ। এখন এগুলো আমি কাপড়ের সাহায্যে চিপে নিব। আর এই বালতিটা এখন ভেঙে গেছে, এই বালতিটা আমি ফেলে দিব না, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের দেখাবো। এই বালতি দিয়েও আমি কোনো একটা কাজে লাগিয়ে দিব, সেজন্য ওটা রেখে দিছি। এখন একটা আমি কাপড় নিয়েছি, ওড়নার কাপড়, যে কোনো কাপড় নিয়েই তোমরা পানিগুলো ঝরিয়ে নিতে পারবে। আমি একটা জর্জেট ওড়না নিয়েছি, এটা আমার ফেলে দেওয়া একটা ওড়না ছিল। এই যে আমি এখানে অল্প অল্প করে কিছু কাগজ দিব আর চিপে নিব। এক হাতে চিপা যাচ্ছিল না, সেজন্য আমি অনেক কষ্ট করে চেষ্টা করেছি, তারপরও পারিনি। এখন আমার ছেলের গাড়ির মধ্যে রেখে মোবাইলটা, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে চিপতে হয়। পানিগুলো যত চিপে ফেলে দেওয়া যাবে ততই ফুলের টবটা ভালো হবে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নয়তো ভিজা ভিজা থাকে। এই যে দেখতে পাচ্ছ তোমরা আমি কিভাবে এগুলা একদম পানি নিংড়ে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পানি ছেঁকে নিব আস্তে আস্তে। এই যে আমি আরও ছেঁকে নিচ্ছি, এভাবে সবগুলোই ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়া শেষ। এবার আমি এই যে দলা পাকিয়ে আছে এগুলো আস্তে আস্তে করে ঝুরঝুরে করে দিব, নয়তোবা পরবর্তী সময়ে যেই মিশ্রণটা আমি এটার সাথে অ্যাড করব পুরো কাগজে লাগবে না, সেজন্য আমি এটা আগেই ছাড়িয়ে নিচ্ছি ঝুরঝুরে করে। অনেকে রোদে শুকিয়েও করে, কিন্তু আমি রোদে শুকাই না। আর এখন বৃষ্টি হবে তাই আমি প্রথমে রোদে দিয়ে দিয়েছিলাম, হয়তো ভাবছি আজকে আর বানানো যাবে না, তাই আমি এগুলো ঝুরঝুরে করে কিছুক্ষণ সময় রোদে দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময়ে রোদ উঠেছে, সেজন্য আমি আবার এগুলো দিয়ে টব বানানোর জন্য আবার তৈরি করে নিয়েছিলাম। এ দেখতে পাচ্ছ আমি কিভাবে এগুলা গুঁড়ো করে নিচ্ছি। আমার গুঁড়ো করে নেওয়া শেষ। এই যে আমি রোদ্রে দিয়ে দিয়েছিলাম, আগেই বলেছি যে বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, সেজন্য আমি এগুলা আর টব বানাতে চাইনি। পরে হালকা যখন রোদ উঠছে তখন রোদে দিয়ে হালকা হালকা শুকিয়ে নিয়েছিলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখাবো কিভাবে টব বানাতে হয়। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।